আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি রূপসা নদীর পাড়ে ওরিয়ন পাওয়ার প্লান্টে। এখানে আমাদের এক ক্লায়েন্টের সাথে মিটিংয়ের জন্য আসছি। উপরে দেখছেন এটা হচ্ছে র্যাব 6-এর অফিস, ও যে মসজিদটা সুউচ্চ মিনার। আর এখানে দেখতেছেন রূপসা ব্রিজটা ওই দূর থেকে দেখা যাচ্ছে, রূপসা ব্রিজ। ওখানে জাহাজগুলো নোঙর করে রাখা আছে, আপনার জাহাজগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর দূর থেকে আমরা দেখছি এখানে মাছ ধরছে, নদীর মাঝখানে ছোট ছোট ডিঙি নৌকাতে মাছ ধরছে। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা আসলে বালি দিয়ে রাস্তাটা প্রোটেক্ট করতেছে, কারণ এটা পানির স্রোতের এতটাই শক্তি, রাস্তাটা ভেঙে যাচ্ছে, যার কারণে এটা বালি দিয়ে মোটামুটি এটা হচ্ছে এক প্রকার ঠিক বা মেরামত করার জন্য চেষ্টা করতেছে। এই হচ্ছে। আর পাশে সামনে যেতে যেতে এটা হচ্ছে রেলওয়ে ব্রিজ খুলনা। খুলনার এটা মূলত সংযোগ করছে মোংলা থেকে বেনাপোল সংযোগ সড়ক। এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রেলওয়ে ব্রিজ, যেটা মোংলা টু বেনাপোল রোড সার্ভিসের জন্য এটা ব্যবহৃত হচ্ছে। আর ইতিমধ্যে আমরা দেখছেন যে নদী থেকে ছোট ছোট বাল্ক ক্যারিয়ার যেটা, এটা যাচ্ছে। আর সুউচ্চ মিনারটা এখান থেকে একটা দৃষ্টিনন্দন একটা জায়গা, যেটা দেখলে আপনারা সরাসরি যদি দেখতেন অনেক সুন্দর লাগতো। আর রেল ব্রিজটা আসলে অনেক বড়, অনেক দূরত্ব এরিয়া নিয়ে কাজ চলছে, ও পাশ থেকে শুরু করে এ পাশ। আর আমরা এখন দেখতে যাচ্ছি আমাদের ওরিয়ন পাওয়ার প্ল্যান্ট, যেখানে আমরা মূলত মিটিংয়ের জন্য যাচ্ছি, সেখানে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা দেখছেন নদীর পাড়ে জাল মেরামতের কাজ চলছে, যেটা দিয়ে মাছ ধরা হয়েছে সেটাকে আবার উপযোগী করা হচ্ছে। এই ছোট নৌকায় করেই আসলে মাছ ধরা হয়। আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করতেছি। কি মাছ জালে কি মেরামত হচ্ছে নাকি আঙ্কেল? কি ইলিশ মাছ কি আসে নাকি? আপনাদের এখান থেকে তাজা ইলিশ মাছ পাওয়ার জন্য কিভাবে আসলে পাওয়া যায়? নদীর থেকে একেবারে। আর এই আশেপাশে এমনি কোথাও লোকালভাবে আপনারা বিক্রি করেন না নাকি? আচ্ছা, কয়টার দিকে আসে? কি ওই ব্রিজের গোড়ায় নাকি?
এইখানে একটা খেওয়া আছে, খেওয়া
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে আপনারা ইলিশ 1 কেজি সাইজের যে ইলিশগুলো, ওগুলো কেজি কত করে বিক্রি করেন?
2200 2300।
2200-2300 করে। আচ্ছা, আপনারা শুনলেন যে আসলে এখান থেকে আপনারা লোকালভাবে যদি নিতে চান তা 2200-2300 থেকে শুরু করে সব মোটামুটি 2500-র ভিতরে আপনারা পাবেন। এই খেয়াঘাটের নামটা কি যেখানে পাওয়া যাবে?
মাথাভাঙ্গা খেয়াঘাট।
মাথাভাঙ্গা খেয়াঘাটে। ওখানে আসলে ওখানে কয়টা সাধারণত সকালে পাওয়া যায় নাকি এই টাইমে?
এই টাইম, আর সকালে রাত্রিও এই টাইম, এই টাইম।
রাত্রেও?
হ্যাঁ,
তলে তলে তলে
কারণ ওরা টানে না তো।
বোয়াল মাছ কি বাদে? বোয়াল মাছ সাধারণত আপনার কি কি মাছ এই জালে ধরা পড়ে?
না না, তাই ওই বিভিন্ন ইলিশ মাছ, তারপরে পাঙ্গাস মাছ,
আচ্ছা, পাঙ্গাস মাছ ধরলে তো আপনার জাল ইয়ে হয়ে যেত, ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
এগুলো আরো
ইলিশের মূল সিজন কি চলে গেছে নাকি?
না, এই এখন।
আপনারা দেখছেন জালটা মেরামত করে আবার নতুন করে ব্যবহার উপযোগীর জন্য চেষ্টা চালাচ্ছে। ঠিক আছে আঙ্কেল, ফি আমানিল্লাহ। এখন আমরা যে উদ্দেশ্যে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের ওরিয়ন পাওয়ার প্লান্টে। আসলে নানান অভিজ্ঞতা চলার ক্ষেত্রে বিভিন্ন মানুষের সাথে পরিচিতি, পরিচয় সবকিছু মিলেই আর কি আমাদের জীবন। আমরা একটা কাজ নিয়ে আসলে বাইরে বের হতে পারি না, আমরা নানান কাজ নিয়ে নানান পেশার মানুষের সাথে আমাদের ওঠা বসা কম্বিনেশন। আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করতেছি রেলওয়ে ব্রিজ যেটা, এটাকে আপনাদের একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে বালির বস্তা, এর উপর থেকেই হেঁটে যেতে হয়। আর আপনারা দেখছেন ছোট ছোট ডিঙি নৌকা, আর ওখানে একটা ট্যাঙ্ক লরি, ট্যাঙ্কার যেটা, সেটা অলরেডি তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা করছে। সাথে থাকুন। এখন আপনাদের আর একটা দৃশ্য দেখাবো, সেটা হচ্ছে সবুজের সমারোহের মাঝ থেকে ওভারহেড লাইনগুলো যেখান থেকে পাওয়ার প্ল্যান্ট থেকে লাইনটা গ্রিডে যুক্ত হচ্ছে, ওখান থেকে গ্রাহক পর্যায়ে দেওয়া হচ্ছে। আসলে সবুজ যে প্রাকৃতিক দৃশ্য সেটা দেখানোর জন্য আপনাদেরকে ক্যামেরাটা ধরা। এই যে ওরিয়ন পাওয়ার প্ল্যান্ট, আমরা এখানে যাচ্ছি, এখানে যে ক্লায়েন্টের সাথে আমরা কথা বলবো।
আপনারা দেখছেন একেবারে ভাঙাচোরা রাস্তা, যেখান থেকে অনেক দূর যেতে হবে। রাস্তাটা ভেঙে গেছে, কারণ এখানে অনেক বড় বড় গাড়িও আসে। আর এখানে বক দেখলেন মাছ ধরে নিয়ে যাচ্ছে বক। কারণ পাওয়ার প্লান্টের জন্যই অনেক গাড়িগুলো, হেভি লোড সম্পন্ন গাড়িগুলো এদিকে আসে। আর এখানে কিছু সাংকেতিক চিহ্ন দেওয়া আছে নদীর জন্য, আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করতেছি। এই নদীর মাঝে পিলার দিয়ে হয়তো বা কোনো কিছু একটা বোঝানো হয়েছে। আমরা ধীরে ধীরে আমাদের প্লান্টের উদ্দেশ্যে যাচ্ছি। আর এই সেই একেবারে জঙ্গল তৈরি হচ্ছে এখানে। ওখানে একটা জিনিস আপনাদেরকে না দেখালেই নয়, পাওয়ার প্লান্টের যে স্ট্রাকচার, এটা আপনাদেরকে দেখাচ্ছি। ওখান থেকে মূল তাপ বিকিরণটা হচ্ছে। দেখেন, এটা হচ্ছে মূল পাওয়ার প্লান্টের দৃশ্য, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রূপসা পাওয়ার প্লান্ট যেটা বলে, ওরিয়ন পাওয়ার প্লান্ট রূপসা। এটা হচ্ছে একেবারে রূপসা ব্রিজের পাশেই অবস্থিত। এখানে একটা পতাকা টানানো আছে নদীর মাঝখানে। পাওয়ার প্লান্টের মূল সীমানাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সর্বশেষ দেখুন, সাথে থাকুন।
এই হচ্ছে আমাদের ওরিয়ন পাওয়ার প্লান্ট রূপসা লিমিটেড। এখানে আমরা আসলে মূল ফোকাসিং জায়গাটা আপনাদের দেখাই। এখানে কন্টেনারে কিছু মালামাল নিয়ে আসা হচ্ছে। এটা রূপসা ব্রিজের কাছে, রূপসা রেল ব্রিজ। এখান থেকে আমরা মূলত আজকে মূল উদ্দেশ্য। আর এখানে আমাদের যতটা সম্ভব চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের সেবা দিয়ে গ্রাহক সেবা নিশ্চিত করা। Thank you.